বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত সুধীজন, আমি Jasimudin Noornabi যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর থেকে বলছি। আমি বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র। সেই অধিকারে বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক এবং সামাজিক বিষয়ে অল্প কিছু কথা বলতে যাচ্ছি। আমি বলতে যাচ্ছি যে আমাদের সংবিধানে প্রাইম মিনিস্টার এবং প্রেসিডেন্সিয়াল সিস্টেম দুই গভর্নমেন্ট পাশাপাশিভাবে ছিল। শেখ মুজিব সাহেব প্রথমে প্রাইম মিনিস্টার, তারপরে প্রেসিডেন্ট হয়েছিলেন এবং এরপরে শেখ মুজিবের মৃত্যুর পরে খন্দকার মোশতাক আহমদ প্রেসিডেন্ট হয়েছিলেন, এরপরে জিয়াউর রহমান প্রেসিডেন্ট হয়েছিলেন, এরপরে প্রেসিডেন্ট এরশাদ প্রেসিডেন্সিয়াল সিস্টেমে প্রেসিডেন্ট হয়েছিলেন। তারপরে আমি বলতে চাচ্ছি যে প্রথমে Begum Khaleda Zia president prime minister হিসেবে ছিলেন এবং তিনবার হয়েছিলেন। এইভাবে শেখ হাসিনাও প্রায় সতেরো বছর আমাদের দেশে প্রাইম মিনিস্টার হিসাবে শাসন করেছিলেন। আমাদের সংবিধানে এখনও স্থিরভাবে প্রাইম মিনিস্টার এবং প্রেসিডেন্সিয়াল সিস্টেম স্থাপন করা হয়নি। বর্তমানে যদিও একটি রিফর্ম কমিটি করা হয়েছে, তারা ডক্টর আলী রিয়াজের নেতৃত্বে তারা মনে হয় কিছু সংশোধন করেছেন এবং আমাদের সংবিধানে বর্তমানে আপার হাউস এবং লোয়ার হাউস মতো সৃষ্টি করেছে, যেটা বর্তমানে যুক্তরাষ্ট্রে আছে এবং যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্সিয়াল সিস্টেম বহুদিন হইতে এই সিস্টেম চালু আছে, প্রায় দুশো বছর থেকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল সিস্টেম এবং আপার হাউস সিনেট এবং লোয়ার হাউস কংগ্রেস দুইটা মধ্যে একটা ব্যালেন্স রেখে এই দেশের শাসনভার চলছে এবং প্রেসিডেন্ট অনেক ক্ষমতা রাখেন। তারপরেও ওনার আইনগত কোনো বিষয়ে প্রথমে কংগ্রেসে, তারপরে সিনেট থেকে পাশ করতে হয় এবং ওনার একটা ক্যাবিনেট আছে, ক্যাবিনেট অনেক মিনিস্টার আছে, তারা বিভিন্ন দায়িত্ব পালন করে থাকেন এবং তারা কংগ্রেসের কাছে এবং সিনেটের কাছে দায়ী থাকেন। তাই আমি বলতেছি এই সিস্টেমের মাধ্যমে আমাদের দেশে যদি চালু করা হয় সংবিধান, তাহলে ভালো হবে। এবং এই পরিপ্রেক্ষিতে বর্তমানে আমি একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখতে পাচ্ছি যে উনি একজন উপযুক্ত ক্যান্ডিডেট। যদি উনি নিজে ডিক্লার দেন নাই, আমরা তাকে চাচ্ছি যে উনি প্রেসিডেন্সিয়াল সিস্টেমে নির্বাচিত হয়ে অন্তত আগামী পাঁচ বছর যদি আমাদের দেশের শাসনভার গ্রহণ করেন, তাহলে আমাদের দেশ, আমি আগেও বলেছি, সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার মতো উন্নতি সাধন করতে পারবে এবং ইন্ডিয়ার মতো প্রভুভক্ত দেশ আমাদেরকে শাসন করতে খুবই ভয় পাবে। তাই আমি অনুরোধ জানাচ্ছি জনগণের কাছে, আপনারা দয়া করে চিন্তা করুন, দেখেন ডক্টর ইউনূসকে আমাদের দেশের আগামী পাঁচ বছরের জন্য প্রেসিডেন্ট নির্বাচন করা যায় কিনা।
এবং আমাদের দেশের যে নর্মাল নির্বাচন, সেই নির্বাচন তো হবেই, সেটা পার্লামেন্টের সিস্টেম এবং লোকাল গভর্নমেন্ট, এই দুই গভর্নমেন্টের মধ্যে নির্বাচন হতে হবে এবং সেখানে তারা তারা নির্বাচিত হয়ে আসবেন এবং ক্ষমতা গ্রহণ করবেন। তাই আমি অনুরোধ জানাচ্ছি ভাইরা, বোনরা, আমাদের দেশের শাসনভার জন্য একজন সৎ যোগ্য লোক দরকার, অভিজ্ঞ এবং শিক্ষিত। তাই অনুরোধ জানাবো আবারও আপনারা ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট নির্বাচন করার জন্য চিন্তা করে দেখুন। উনি যদিও ব্যক্তিগতভাবে উনি নিজের পক্ষ থেকে কোনো ঘোষণা দেন নাই, কিন্তু আমরা বাইরে থেকে আমরা উপলব্ধি করতে পারছি যে উনি উপযুক্ত ব্যক্তি যে আমাদের দেশের শাসনভার গ্রহণ করতে পারেন। তাই আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।